আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের কাছে টমি হিলফিগারের দারুণ কিছু চমৎকার কিছু কালারের হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট চলে এসেছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রাইস পড়বে চারশো তিরিশ টাকা, সাইজ থাকবে টোয়েন্টি হচ্ছে এইট থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে আমাদের কাছে সাইজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে দশ পিসের বিশ টাকা করে থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন। দেখেন কত চমৎকার চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট চলে এসেছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি যদি একটু দেখাই দিই, ক্রিম কালার যেটা আছে আমাদের কাছে খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট, এটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইডে যদি দেখাই দিই, ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের এমব্রয়ডারি করা আছে। দেখাই দিচ্ছি, দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে এবং ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো কোয়ালিটি, খুব ভালো ফেব্রিক এটা। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের যে লুকটা আছে খুবই সুন্দর। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের জিপার যেটা ইউজ করা আছে, জিপার কিন্তু হচ্ছে আমাদের ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। ইনসাইডের ফেব্রিক ফিনিশিংটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু কটন ফেব্রিক থাকবে। পকেটিং ফেব্রিক যেটা আছে টিসি কটন ফেব্রিক থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এখানে হচ্ছে কেয়ার লেভেল দেওয়া আছে টমি হিলফিগারের। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য।